স্বৈরাচারী সরকারের ঘনিষ্ঠ এস আলমের মালিকানাধীন চারটি ব্যাংক সহ মোট পাঁচটি ব্যাংকে এগারোশো কোটি টাকা আমানত রেখে বিপাকে পড়েছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। টাকা ফেরত চেয়ে দফায় দফায় চিঠি দিয়েও পাওয়া যাচ্ছে না। ফলে আগামীতে অর্থ সংকটে বন্ধ হতে পারে বন্দরের উন্নয়ন কর্মকাণ্ড। বিস্তারিত তৃপ্তি তেওয়ারির ডেস্ক রিপোর্টে।
ফ্যাসিস্ট সরকারের লুটপাটের কারণে কিছু কিছু বেসরকারি ব্যাংকের ওপর মানুষের আস্থা হারিয়েছে। তার উপর এক একটি পরিবার একাধিক কিংবা ষাটটি ব্যাংকেরও মালিক। এমতো অবস্থায় কারো বুঝতে বাকি নেই, সরকারি নিরাপদ একাধিক ব্যাংক থাকলেও চট্টগ্রাম বন্দর আমানত রাখার জন্য কেন সমস্যাযুক্ত অনিরাপদ বেসরকারি ব্যাংকগুলোকে বেছে নিয়েছিল। এখানে সরকারি স্বার্থের চেয়ে ব্যক্তি স্বার্থকেই প্রাধান্য দেয়া হয়েছিল বেশি।
সরকারি যে ব্যাংকগুলো আছে ওখানে টাকাটা রাখা নিরাপদ ছিল, সেটা না করে কিছু ব্যাংকে টাকা দেওয়ার অর্থ হচ্ছে এগুলো আন্ডার হ্যান্ডস ডিলিংয়ের মধ্যে দিয়ে অবৈধভাবে লাভবান হয়ে দেয়া হয়েছে। একটা পরিবার কোনো ষাটটা ব্যাংকের মালিক, একটা ছোট্ট দেশে ষাটটার উপরে ব্যাংক, এইগুলো কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। ব্যাংকগুলো থেকে টাকা উদ্ধার করে আমাদের সরকারি যে রাষ্ট্রায়ত্ত আগে ব্যাংকগুলো ছিল সেই জায়গাটায় টাকাটা রাখা উচিত, টাকার নিরাপত্তার স্বার্থে।
সাম্প্রতিক পরিস্থিতিতে আমানত সুরক্ষিত এবং প্রকল্পের কেনাবেচা স্বাভাবিক রাখতে Global Islami Bank, First Security Islami Bank, Social Islami Bank ও ইউনিয়ন ব্যাংক থেকে গচ্ছিত টাকা নগদায়নের উদ্যোগ নেয় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। কিন্তু এর আগে পদ্মা ব্যাংক থেকে আমানত নগদায়নের উদ্যোগ নিয়ে ব্যর্থ হয়েছিলেন তারা। মেয়াদি আমানতের মধ্যে এস আলম সংশ্লিষ্ট চার ব্যাংকের একুশটি শাখায় প্রায় নয়শত ছাব্বিশ কোটি টাকার তহবিল রয়েছে বন্দরে। আর পদ্মা ব্যাংকে বাইশটি মেয়াদি আমানতের বিপরীতে একশত উনআশি কোটি টাকা আমানতের মেয়াদ পূর্ণ হলেও গত বছরের ফেব্রুয়ারি থেকে কোনো রকমের সুদ পাচ্ছেন না বন্দর কর্তৃপক্ষ।
দুর্বল ব্যবস্থাপনা যে সকল ব্যাংকগুলো আছে তাদেরকে পরিহার করাটাই উত্তম। রাষ্ট্রের টাকা প্লাস চট্টগ্রাম বন্দরের যে টাকাগুলো আছে সেইগুলোকে তো তো কোনো না কোনোভাবে বন্দরের যে ব্যবহারের জন্য যে সকল ভবিষ্যতে যে প্রজেক্টগুলো আছে সেগুলোতেও তো এগুলোকে কাজে লাগাতে হবে।
সময়মতো টাকা না পেলে বন্দরের চলমান কর্মকাণ্ড সচল রাখা সম্ভব নয়। এই অবস্থায় আমানত ফিরে পেতে অপেক্ষায় থাকা ছাড়া উপায় নেই তাদের।
টাকাটা আমরা যথাসময়ে ফেরত না পাই। তো এই প্রজেক্টগুলো বাস্তবায়নে হয়তো আমাদের একটু সমস্যায় পড়তে হতে পারে। যদি আমাদের যে সামনের প্রজেক্টগুলো আছে, অনেকগুলো প্রজেক্ট আমরা সেলফ ফাইন্যান্সিং প্রজেক্ট করি, তো আমরা এই ফান্ডটা দ্রুত ফেরত দেওয়ার জন্য ওনাদেরকে আমরা ডেকেছি, কথা বলেছি এবং ওনারা পত্র দিয়ে জানিয়েছেন, ওনারা একটা সময় চেয়েছেন, স্বল্প সময়ের মধ্যে ওনারা ফেরত দেওয়া শুরু করবেন।
বন্দরের চলমান অবকাঠামো উন্নয়ন ও নানা রকমের প্রকল্প বাস্তবায়নের পাশাপাশি যন্ত্রপাতি ও জনবল পরিচালনায় ব্যয় নির্বাহ করা হয় বন্দরের বিভিন্ন খাত থেকে আয়কৃত তহবিলের এ অর্থে। তৃপ্তি তেওয়ারি, Bangladesh Television.